নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ এক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শুনুন, কারণ প্রত্যেকটি শিবভক্তর কাছে এই ভিডিওটি অবশ্যই পৌঁছে যাওয়া উচিত। কেন কি সবারই জানা প্রয়োজন যে এই তৃতীয় সোমবার কতগুলি যোগ রয়েছে এবং সঠিক মন্ত্র উচ্চারণ এবং সঠিক নিয়মে এই তৃতীয় সোমবার যদি পুজো করা হয় তাহলে কিন্তু আমরা স্বয়ং ভগবানের আশীর্বাদ লাভ করতে পারি। তাই এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে শোনা এবং সেই হিসেবেই কাজগুলি করতে হবে। এরপর যেটা বলবো যে এই সোমবারই কিন্তু ঝুলন যাত্রার সম্পূর্ণ শ্রীকৃষ্ণের। এরপর যেই যোগগুলি রয়েছে, এক তো কৃষ্ণের ঝুলন যাত্রা সম্পন্ন সোমবার থেকেই হতে চলেছে এবং তার সাথে সাথে রয়েছে রবি যোগ, পরম যোগ, শিব যোগ। এই যে যোগগুলি, এগুলি কি আজকের ভিডিওতে কিন্তু আমরা সেটা সবার প্রথমে জেনে নেব। আসলে আমরা এই যোগগুলির ব্যাপারে না জানলে তার গুরুত্বটা বুঝতে পারবো না। চলুন আমরা সবার আগেই জেনে নেব যে রবি যোগটি কী। তার আগেই বলবো যে যোগ শব্দটি জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ ধারণা। এটি বিভিন্ন গ্রহ এবং নক্ষত্রকে অবস্থানের ওপর ভিত্তি করে তৈরি হয় এবং এর প্রভাব কোনো নির্দিষ্ট দিনের শুভ বা অশুভর ফল নির্ধারিত হয়। যেহেতু এইখানে রবি যোগটা পড়েছে তৃতীয় সোমবার, তাই বলবো রবি হলো এমন একটি শুভ সময় যা মূলত সূর্য এবং চন্দ্রের অবস্থানের ওপর ভিত্তি করে গঠিত হয়। এটি তখন গঠিত হয় সূর্যের একটি নির্দিষ্ট নক্ষত্র অবস্থানের সাথে চন্দ্রের অবস্থানের একটি নির্দেশন অনুসরণ করে। সূর্যে যদি আশ্বিনী নক্ষত্র থাকে আর চন্দ্রে যদি সেই সময় রোহিণী, আর্যা, অশ্লেষা অথবা মঘা নক্ষত্রে থাকে তাহলে রবি যোগ তৈরি হয়। শুভ ফল, রবি যোগে অত্যন্ত শুভ এবং শক্তিশালী যোগ হিসাবে ধরা হয়। এই যোগ সকল ধরনের অশুভ প্রভাব এবং দোষ থেকে দূরে সরাতে আপনাকে সাহায্য করে। তাহলে রবি যোগ যেহেতু রয়েছে, তাই কিন্তু ভগবান শিবের পুজো যদি এই যোগে করা যায় তাহলে কিন্তু এই অশুভ প্রভাব বা কিছু দোষ, অশুভ যে শক্তি হয় সেগুলো থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। এই সময় যে কোনো কাজ শুরু করলে সেই কাজে দ্রুত ফল পাওয়া যায়। বিশেষ করে আপনার কাজের ক্ষেত্রে এই ফলগুলি খুবই মানে ভালো প্রভাব দেয়। তারপরে যেটা রয়েছে সেটা হলো শিবযোগ। শিবযোগ হলো আরও একটি শুভ যোগ। বিকুম্ভক আয়ুষ্মান যোগের পর গঠিত হয় এবং ভগবান শিবের নামে নামকরণ করা হয়েছে এবং তাৎপর্যপূর্ণ শিবের মতোই গভীর। জ্যোতিষশাস্ত্রের গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে সাতাশটি যোগের মধ্যে শিবযোগ হলো একুশতম যোগ। তো এই যোগের প্রভাব যদি বলি, এই যোগে পূজা অর্চনা করলে বিশেষ কৃপা লাভ পাওয়া যায় এবং শিবের মন্ত্র জপ করলে অত্যন্ত ফলশ্রুতি হয়। তো এই শিবযোগের মন শান্ত করে এবং ভিতরের শক্তিকে অনুভব করায়, কষ্ট থেকে মুক্তি, কর্মে সুফল লাভ করা। যেহেতু শিব যোগের নাম স্বয়ং শিবের নামে, তাই শ্রাবণ মাসে এই যোগের গুরুত্ব আরও বেড়ে যায়। এই সময়ে শিবের পূজা করলে ভক্তরা সহজেই শিবের আশীর্বাদ লাভ করে। তো শিবযোগ, রবিযোগ বলেই তো দিলাম। তারপর যেটা রয়েছে যে লক্ষ্মী যোগও রয়েছে এখানে। কিছু পঞ্জিকা অনুসারে লক্ষ্মী যোগও রয়েছে। লক্ষ্মী যোগে পুজো করলে আর্থিক দিকটা খুবই ভালো হয়। এরপর যেটা শিবের দিন সোমবার, যেহেতু সোমবার শিবের দিন, তাই শিবের পুজোটাই আমরা করব। তো গণেশের পুজোটা সবার আগেই করতে হবে, যে কোনো পুজোর আগে সিদ্ধিদাতা গণেশ, তারপর শিবের পুজোটা শুরু করা উচিত। তো গণেশের পুজো করে, কুবেরের পুজো করে তারপর কিন্তু শিবের পুজোটা এই দিন ভালো করে করতে হবে। আর আমরা সবাই জানি যে তৃতীয় সোমবার সবুজ মুগের ডাল কিন্তু অর্পণ করতে হয় শিবকে। তাই সুন্দরভাবে যদি ধুতরা ফুল পান, নীল অপরাজিতা পান, তো শিবের মাথায় সেগুলি দিতে পারেন। সবথেকে ভালো ফল হয় যে যদি আপনি মুগ ডাল দেন, তাহলে আপনার যে বাধা বিপত্তিগুলো আছে যে কাজের ক্ষেত্রে, সেগুলো আপনার কেটে যাবে। তো রবি রবিযোগ, শিবযোগ যেহেতু রয়েছে, আর শ্রীকৃষ্ণেরও একটা দিন যেহেতু আজ কাল থেকে সম্পন্ন হচ্ছে, তো সেই জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ আর এই দিনটি খুবই শুভ বলে মনে করা হচ্ছে। তো প্রত্যেকটি শিবভক্তদের কাছে আমার একটাই অনুরোধ যে সবাই কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে অবশ্যই শিবের পুজোটি সম্পন্ন করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা এই যোগগুলোর ব্যাপারেই ছিল, কেন কি এই যোগগুলো যেহেতু রয়েছে তাই সবাইকে বলবো মনোযোগ সহকারে এই যোগগুলিতে ভালো করে একবারে সুসম্পন্ন করে মধু, ঘি, দুধ, নৈবেদ্য যা কিছু আপনি দিতে চান সব কিছু সুন্দরভাবে নিষ্ঠা করে দিন। একুশটি বেলপাতা কিন্তু দিতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। কৃষ্ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, ধন্যবাদ।